নমস্কার, আপনাদের হচ্ছে Sangbad Paribartan। Sangbad Paribartan ফিরে এলো একটি ব্রেকের পর। আজ আমাদের সাংবাদিক পৌঁছে গিয়েছিল আশা কালীবাড়িতে, অর্থাৎ বাংলার হৃদয় মমতা বন্দ্যোপাধ্যায়ের একনিষ্ঠ সৈনিক এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদকের একনিষ্ঠ সৈনিক যারা, চৌরঙ্গীর বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায় উপস্থিতিতে এবং গোপালচন্দ্র সাহা, জওহরলাল দাস, দেবাশিস ব্যানার্জি, মৌসুমী দে থেকে আরম্ভ করে একে একে বিশিষ্ট ব্যক্তিরা এই কালী পুজোতে উপস্থিত ছিলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন তার সৈনিকদেরকে যেমন কাজ করার নির্দেশ দেন, ঠিক তেমনি চৌরঙ্গীর বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দেন, অর্থাৎ জয়দেব দাসকে, জয়দেব দাস তা প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন করেন। দেখতেই পাচ্ছেন নয়না বন্দ্যোপাধ্যায় বসে রয়েছেন, জওহরলাল দাস থেকে আরম্ভ করে গোপালচন্দ্র সাহা, একে একে দেবাশিস ব্যানার্জি, যেন মনে হচ্ছিল চাঁদের হাট বসেছিল, অগণিত ভক্তের ঢল সেখানে নেমেছিল। দেখতেই পাচ্ছেন যজ্ঞের সেই চিত্র। জয়দেব দাস নিজে হাতে প্রত্যেকটা মানুষকে ভোগ বিতরণ করলেন। যেভাবে নয়না বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন, জয়দেব দাস সেইভাবেই কাজ করে। তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan। কি বলবেন আজকে এই যে আপনি উপস্থিত হয়েছেন?
বলার কথা হচ্ছে জয়দেব মানে বাচ্চু যাকে আমরা বলি, ছোটোবেলা থেকেই আমরা চিনি, অত্যন্ত মাতৃভক্ত একটা ছেলে। তার সঙ্গে সঙ্গে যেটা আছে, মানুষের কাজে মানুষের পাশে সঙ্গে থাকার জন্য ও সবসময় থাকে। এবং আমাদের পরের প্রজন্মে বাচ্চু যেভাবে মানুষের সেবা করে তা সত্যিই দৃষ্টান্তমূলক। এবং আজকে পুজোটাও মায়ের কাছে আমরা এটা প্রার্থনা করি যাতে উত্তরোত্তর ওর ভালো হয়। কিছুদিন আগে ওর মেয়ের বিয়ে হয়ে গেছে, সে যেন ভালো থাকে এবং মানুষের সেবার জন্য যেন আরও সময় নিয়োজিত করতে পারে, সেটাই আমাদের প্রার্থনা। বা আমরা ওর উপর অনেক আশা রাখি, অনেক ভরসা রাখি। আমাদের বয়স হয়ে গেছে, আমরা ওর উপর ডিপেন্ডেন্ট এবং ও যেভাবে চলবে, ও আমাদের ইনস্ট্রাকশন দেবে, আমরা সেইভাবেই চলবো, ও ছোট ভাই হলেও।
পুজো বলে না, জয়দেবদা সারা বছর মানুষের পাশে মানুষের সাথে থেকে কাজটা করে। আর ছোট বোন হিসেবে যখন উনি এখানে প্রোগ্রাম করে আমাকে ডাকে, আমি ওনার আন্তরিকতা, ভালোবাসা, এত ভালো ব্যবহার, ওনার ডাকে সাড়া না দিয়ে আসতে পারি না। আর আজকে তো মায়ের পুজো, মায়ের কাছে একটাই প্রার্থনা করবো, মা সকলকে আশীর্বাদ করুক, সকলে যাতে সুস্থ থাকে। এটা একটা বাড়ির পুজো, তাও আমি বলবো আমাদের নেত্রী, মা মাটি মানুষের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমাদের মা রক্ষাকালী মা আশীর্বাদ করুক, যাতে উনি যেরকমভাবে গার্জেন হিসেবে, ছাতা হিসেবে আমাদের মাথার উপরে আছে, সেই রকমভাবে দিদি আরও শক্তিশালী হয়ে মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করতে পারে। ও আমরা যারা কর্মীরা রয়েছি ওনার ছত্রছায়ায় থাকতে পারি।
দিয়ে মায়ের কাছে কি প্রার্থনা, পুজো দেখলেন আপনি নিজে রয়েছেন উপস্থিত?
মায়ের কাছে কি চাইবো? মায়ের কাছে চাইবো যে সবাই যেন ভালো থাকে। মা তো আছেই, মা আশীর্বাদ করতে আসে নানা রূপে। আজকে বিভিন্ন জায়গায় আমার বাড়িতে রক্ষাকালী পুজো হয়েছে, মেট্রো গিয়েছিল, কোনো ঠাকুর আসে।
যেভাবে আজকে এই পুজোর আয়োজন করেছে প্রত্যেক বছর মতোই বলবেন আজকে এত সুন্দর একটা আয়োজন করেছে।
মায়ের কাছে এই চাইবো যে জয়দেব দাস এবং তার সমস্ত পরিবার এবং আমরা সকলে যারা এখানে উপস্থিত, এই যে প্রতিটা মানুষের সুখ শান্তি, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি হোক, মা সবাইকে ভালো রাখুক,
যেভাবে মানে সারা বিশ্ব যেমন একটা তোলপাড় হচ্ছে এবং একটা এর সৃষ্টি হয়েছে, মানে কি বলবেন আজকে মায়ের কাছে কি চাইবেন? যেভাবে বাংলাদেশে হিন্দুদের ওপর যেমন অত্যাচার হচ্ছে, কি বলবেন আজকে মায়ের কাছে?
বিশ্ব শান্তির বার্তা দেয়।
আপনার নাম করছেন আপনি?
এই পুজোটা আরম্ভ হয়েছে 2004 সাল থেকে আরম্ভ হয়েছে, আজ 2024, 20 বছর পার হয়ে গেল, 21 বছর পার হয়ে গেল। আর এটা বিগত প্রতি বছরে যেরকম দেখছেন ঠিক এভাবেই আমাদের পুজো মার আমরা আয়োজন করে থাকি। দিনের বেলা মার পুজো হয়, সন্ধ্যের বেলা মায়ের ভোগ সবাইকে বিতরণ করা হয়। সবাই আনন্দ সহকারে আমাদের মায়ের ভোগ গ্রহণ করে এবং যারা আসতে পারে না তাদের বাড়িতে বাড়িতে আমরা পৌঁছে দিই।
আজকে মূলত কে কে এসেছিলেন আপনাদের গেস্ট?
দেখুন, গেস্ট বলতে এখানে গেস্ট ফেস্টের কোনো গল্প নেই, এখানে সবাই সবাই গেস্ট, মানে আমাদের নিজস্ব লোক, গেস্ট কেউ না। আমাদেরকে সবাই ভালোবাসে, সবাই আসে, গেস্ট বলে কোনো জিনিস হয় না।